আমি দুই দলের সকল খেলোয়াড় এবং দর্শক, সেই সঙ্গে সকল শুভাকাঙ্ক্ষীকে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমি দুই দলের খেলোয়াড় এবং দর্শক, সেই সঙ্গে দুই দলের সকল শুভাকাঙ্ক্ষীকে মাঠের উত্তর প্রান্তে অর্থাৎ মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিন্তু আমরা উপভোগ করব। চমৎকার কিন্তু উচ্ছ্বসিত প্রত্যেকটি দর্শক, সুন্দর। আমরা কিন্তু এই আমরা কিন্তু দর্শকদের এই আনন্দ উপভোগ করার জন্য মাঠে আসি। চতুর্থ তলা বরাবর সব দিক থেকেই ফার্স্ট। তারা এফিসিয়েন্সি, প্রোডাকশন, কোয়ালিটি, খেলাধুলা প্রত্যেকটি জায়গায় কিন্তু চতুর্থ তলা অনেক ভালো। মহিলা দর্শকের উপস্থিতি। আমি দুই দলের খেলোয়াড় এবং দর্শকদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী। একটি ঘোষণা, আমাদের একজন বড় ভাই অনুরোধ করেছেন মাঠের পশ্চিম পাশে একটি নৌকা উল্টায় দেওয়ার জন্য। আমরা দশ থেকে পনেরো জন খেলোয়াড় বা দর্শক গিয়ে নৌকাটা উল্টায় দিয়ে আসবো। আমি সকলের কাছে অনুরোধ করব, মাঠের পশ্চিম পাশে দুই মিনিট সময় লাগবে।
মাঠের মাঠ ভাড়া নিয়ে খেলছে, আবার ওটা হবে না।
আমি অনুরোধ করব দুই মিনিটের মধ্যে নৌকাটি উল্টায় দিয়ে আবারও মাঠে চলে আসবেন।